ইন্নাল হামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম সাদাকাল্লাহুল আযীম। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাআলা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ লাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা হাত্তা ইযা লাম ইউবকি আলিমান ফাত্তাখাযান নাসু রুউসান জুহালান ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, হে ঈমানদারগণ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা আল্লাহ তাআলার আনুগত্য করো এবং তোমরা রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে থেকে যারা উলুল আমর তাদের আনুগত্য করো। এখন উলুল আমর কারা? উলুল আমরের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ ইমাম দারিমি রাহিমাহুল্লাহ তার প্রসিদ্ধ কিতাব সুনানে দারিমির মধ্যে তিনি এটা ব্যাখ্যা করতে গিয়ে বলেন, উলুল আমর আই উলুল ইলমি ওয়াল ফিকহি, অর্থাৎ তোমরা রসুলের আনুগত্য করো এবং আল্লাহ তাআলার আনুগত্য করো এবং রসুলের আনুগত্য করো এবং যারা আহলে ইলম এবং আহলে ফিকহ তোমরা তাদের আনুগত্য করো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামতের আগ মুহূর্তে অবস্থাটা এমন হবে যে মানুষদের থেকে, বান্দাদের মধ্যে থেকে ইলমকে উঠিয়ে নেওয়া হবে। আর আল্লাহ তাআলা এই যে ইলম উঠিয়ে নেবেন, সরাসরি ইলমকে ছিনিয়ে নিয়ে উঠিয়ে নেবেন না যে হঠাৎ করে রাত্রে ঘুমাবে সকালবেলা দেখবে ইলম নাই, বিষয়টা এমন হবে না। তো কীভাবে উঠিয়ে নেবেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেন, ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমেই আল্লাহ তাআলা এই ইলমকে উঠিয়ে নেবেন। সর্বশেষ অবস্থা কেমন হবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাত্তা ইযা লাম ইউবকি আলিমান, যে কোনো আলেম বাকি থাকবে না। তখন মানুষ তো তাদের দ্বীনি মাসালার ক্ষেত্রে জানার জন্য তারা আলেমদের মুখাপেক্ষী হতে চাইবে। তখন তারা কি করবে? ফাত্তাখাযু ফাত্তাখাযু রুউসান জুহালান, তখন তারা এই আব্দুল আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো জাহিল মুরাক্কাবদেরকে তারা নিজেদের রুউস হিসাবে, তারা তাদের নেতা হিসেবে তারা গ্রহণ করে নেবে। তখন ফাসু ইলু, তখন এই যে ব্রাদার রাহুলের মতো ব্যক্তিদেরকে তাদেরকে মাসালা জিজ্ঞেস করা হবে। তখন এই মুজাফফর বিন মুহসিনের মতো জাহেলরা তারা ফতোয়া দেওয়া শুরু করবে। ফাআফতাউ বিগাইরি ইলমিন, তারা কোনো ইলম ছাড়াই তারা এই ফতোয়া দেওয়া শুরু করবে। তাদের মধ্যে কোনো ইলম থাকবে না, তারা ইলম ছাড়াই ফতোয়া দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাদের অবস্থাটা হবে এমন, ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাই পথভ্রষ্ট এবং অন্যদেরকে পথভ্রষ্টকারী। তারা নিজেরাই পথভ্রষ্ট এবং অন্যদেরকে পথভ্রষ্টকারী। আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে যখন জিজ্ঞেস করা হয় এই মাযহাবটা কি, মাযহাব সাহাবায়ে কেরামের যুগে ছিল না, পরে আবিষ্কার হয়েছে, মাযহাবটা কি, তখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সরাসরি জবাব দেয়, এই মাযহাবটা হচ্ছে জাহান্নামে যাওয়ার একটা কাউন্টার।
জাহান্নামে যাওয়ার একটা পথ হচ্ছে এই মাযহাব। এর সবচাইতে বড় কারণ হচ্ছে যে রসুল বলেছেন এলেমকে উঠিয়ে নেওয়া হবে। এই এলেমকে উঠিয়ে নেওয়ার কারণে, তাদের মধ্যে এলেম না থাকার কারণে, তারা পড়াশোনা না করার কারণে, তারা তাহকিক না করার কারণে তারা আজকে বলে যে সাহাবায়ে কেরামের যুগে মাযহাব বলতে কিছু ছিল না। বাস্তবে কি বিষয়টা এমন ছিল? সাহাবায়ে কেরামের যুগে মাযহাব ছিল না? বাস্তবে সাহাবায়ে কেরামের যুগে মাযহাব ছিল, তারা খুঁজে পায়নি। এখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আর মুজাফফর বিন মুহসিন যদি খুঁজে না পায়, এতে কারো কিছু যায় আসে না। এই কারণে ইসলামের কোনো একটা জিনিস থেমে যায় না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ খুঁজে না পাইলেও কি, না পাইলেও কি, এই যে মাযহাব ছিল কি ছিল না, এটা খুঁজে পেয়েছেন আজ থেকে বারোশো বছর আগে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ওস্তাদ আলী ইবনুল মাদিনী রাহিমাহুল্লাহ। আজ থেকে বারোশো বছর আগে তিনি কিতাব লিখেছেন আল ইলাল ওয়া মারিফাতুর রিজাল। তিনি এই আল ইলাল ওয়া মারিফাতুর রিজালের মধ্যে তিনি মাযহাব ছিল কি ছিল না এটা নিয়ে আলোচনা করেছেন। আর এই যে আলী ইবনুল মাদিনী, তিনি কে? আলী ইবনুল মাদিনী এত বড় ব্যক্তিত্ব, ইমাম বুখারী রাহিমাহুল্লাহর ওস্তাদ শামসুদ্দিন জাহাবী রাহিমাহুল্লাহ তার কিতাব তাজকিরাতুল হুফাজের মধ্যে চার খণ্ডে লেখা কিতাব তাজকিরাতুল হুফাজের মধ্যে তিনি আলোচনা করতে গিয়ে বলেন যে আলী ইবনুল মাদিনী এত বড় ব্যক্তিত্ব, আলী ইবনুল মাদিনী পরিচয় দিতে গিয়ে তিনি বলেন যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজে বলেছেন মাস্তাসগরতু নাফসি ইল্লা ইনদা আলী ইবনুল মাদিনী, যে আমি ইমাম বুখারী এত বড় ব্যক্তিত্ব, আমি ইমাম বুখারী আমিরুল মুমিনিন ফিল হাদিস, যে আমি ইমাম বুখারী এত বড় ব্যক্তি, এত ইলমওয়ালা, আমি কখনো এই ইলমের কারণে কোনো ইলম জানার জন্য আমি কারো কাছে গিয়ে কখনো মাথা নত করতে হয়নি, কিন্তু আলী ইবনুল মাদিনী এত বড় ব্যক্তিত্ব, আমি তার কাছে যখন যেতাম মাস্তাসগরতু, আমি নিজেকে বাচ্চা মনে করতাম। আলী ইবনুল মাদিনী হচ্ছে এত বড় ব্যক্তি। তো আলী ইবনুল মাদিনী বারোশো বারোশো বছর পূর্বে তিনি কিতাব লিখেছেন আল ইলাল ওয়া মারিফাতুর রিজাল। তিনি ওই আল ইলাল ওয়া মারিফাতুর রিজালের পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠায় তিনি একটা আলোচনা করেছেন। আলোচনা বলেন, লাম ইয়াকুন ফি আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাহু সুহাইবাতুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা যারা ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মধ্যে থেকে ইয়াযহাবুনা মাযহাবাহু ওয়া ইউফতুনা বিফতওয়াহু ওয়া ইয়াসলুকুনা তরিকাতাহু ইল্লা সালাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা যারা ছিল, সাহাবাদের মধ্যে একমাত্র তিনজন সাহাবার মাযহাব মানা হইতো। মোট তিনজন সাহাবার মাযহাব মানা হইতো এবং তাদের ফতোয়া অনুযায়ী ফতোয়া দেওয়া হতো এবং তাদের পদাঙ্ক অনুসরণ করা হতো, তাদের পথ অবলম্বন করা হতো। তারা ছিলেন তিনজন। এক নম্বর আব্দুল্লাহ ইবনে মাসউদ, দুই নম্বর হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিন নম্বর হচ্ছে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপর ছেষট্টি নম্বর পৃষ্ঠায় এক পৃষ্ঠা পরে গিয়ে তিনি আলোচনা করেন যে আরও একজন সাহাবী মুত্তাবা সাহাবী ছিল, তিনি হচ্ছেন হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি তার এই কিতাবের মধ্যে মোট চারজন সাহাবার মাযহাব মানা হইতো বলে তিনি এখানে আলোচনা করেছেন। তিনি বলেন মোট মাযহাব মানা হইতো চারজন সাহাবার। এক নম্বর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই নম্বর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মোট চারজন সাহাবার মাযহাব মানা হইতো। হাফেজ ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি কিতাব লিখেছেন আল ইসাবা ফি তামিজ সাহাবা, প্রায় আট খণ্ডের কিতাব, যে দারুল মেরাজ থেকে প্রকাশিত আট খণ্ডের কিতাব। তিনি সেখানে বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে ইন্তেকাল করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে ইন্তেকাল করার সময় মোট সাহাবার সংখ্যা ছিল এক লক্ষ দশ হাজারেরও বেশি, প্রায় সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম ছিল। তো এই সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম মোট চারজন সাহাবার মাযহাব মানতেন। আর এই চারজন সাহাবা থাকতেন মোট চার অঞ্চলে।
চারজন সাহাবা চার অঞ্চলে থাকতেন, আর এই চার অঞ্চলে অন্য অন্য সাহাবা যারা ছিল, অন্য অন্য মুসলিম যারা ছিল, তারা এই মোট চারজন সাহাবার মাযহাব মানতেন। এই চারজন সাহাবা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থাকতেন কুফায়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থাকতেন মক্কায়, হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থাকতেন মদিনায়, হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি থাকতেন মিশরে, ইয়ামানে, তিনি ওই ওইদিকে থাকতেন। এই চারজন সাহাবা চার অঞ্চলে থাকতেন, আর এই চার অঞ্চলের মানুষ এই মোট চারজন সাহাবার মাযহাবকে অনুসরণ করতেন। এরপর হচ্ছে এখন তাহলে কথা হচ্ছে যে এই চারজন সাহাবা, তো চারজন সাহাবার যেহেতু মাযহাব ছিল, তাহলে বর্তমান মাযহাব কেন হানাফি মাযহাব, শাফি মাযহাব, মালিকি মাযহাব, হাম্বলি মাযহাব এটা কেন বলা হয়? সরাসরি সাহাবার নাম দিয়ে কি বলা যেত না? মাসউদি মাযহাব, আব্বাসি মাযহাব, সাহাবেতি মাযহাব এগুলোকে বলা যেত না? কিন্তু তাহলে এই মাযহাব নামকরণ হানাফি মাযহাব, শাফি মাযহাব কেন হলো? কারণ হচ্ছে এটা একবারে ইজি একটা বিষয় যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি কিতাব লিখেছেন বুখারী শরীফ। এই যে বুখারী শরীফের মধ্যে যে বিষয়গুলো তিনি বলেছেন, যে হাদিসগুলো উল্লেখ করেছেন, এই হাদিসগুলো কি ওনার নিজের, ওনার বাপের না ওনার দাদা? কারণ এগুলো হচ্ছে সরাসরি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। কিন্তু তিনি হাদিসগুলোকে সংকলন করেছেন, তিনি হাদিসগুলোকে সুবিন্যস্ত করেছেন, সুসজ্জিত করেছেন। এই কারণে সংকলকের দিকে নেসবত করে বলা হয় বুখারী শরীফ, সংকলকের দিকে নেসবত করে। ঠিক তেমনিভাবেই এই যে মাযহাবগুলো ছিল, মাযহাবগুলো তো আসছে মূল সাহাবীদের থেকে। এই যে সাহাবীদের যে মাযহাবগুলা, এগুলাকে যারা সংকলন করেছেন, যারা সুবিন্যস্ত করেছেন, সুসজ্জিত করেছেন, তাদের দিকে নেসবত করে এই মাযহাবগুলোর নামকরণ করা হয়েছে। এই যে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কুফায় থাকতেন, তিনি হযরত আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু কুফায় থাকতেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি মাযহাবকে সংকলন করেছেন, এ কারণে বলা হয় হানাফি মাযহাব। যেমনিভাবে এই আলাউদ্দিন হাসকাফি রাহিমাহুল্লাহ ফতোয়া শামীতে তিনি মুকদ্দমার মধ্যে আলোচনা করতে গিয়ে বলেছেন, আল ফিকহু জারওয়া ইবনে মাসউদ, আল ফিকহু জারওয়া ইবনে মাসউদ ওয়া আলকামা হাসাদুহু সুম্মা ইব্রাহিম দাওয়াস নু'মানুন তাহিনুহু ওয়া ইয়াকুব আজিনুহু ওয়া মুহাম্মাদুন খাবিজুন। তিনি এভাবে আলোচনা করেছেন। তিনি আলোচনা করে বলেন যে সংকলকের দিকে নেসবত করে এই যে মাযহাবগুলোর নামকরণ করা হয়েছে। তেমনিভাবে এই যে শাফি রহিমাহুল্লাহ তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মাযহাবকে সংকলন করেছেন, এ কারণে বলা হয় শাফি মাযহাব। এই হযরত মালিক রাহিমাহুল্লাহ তিনি যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা মাযহাবকে সংকলন করেছেন, এ কারণে বলা হয় মালিকি মাযহাব। তেমনিভাবে হযরত এই ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ তিনি আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা মাযহাবকে সংকলন করেছেন, সংকলকের দিকে নেসবত করে বলা হয় মাযহাবের নাম। মাযহাবগুলোর নাম তার মানে হচ্ছে সংকলন, যিনি সংকলন করেছেন সংকলকের দিকে নেসবত করে এগুলো বলা হয়। এখন যে এই যে মাযহাব কি আসলে ছিল কিনা, এই যে বুখারী শরীফের সতেরোশো সাতান্ন নম্বর হাদিস, আন্তর্জাতিক নাম্বার সতেরোশো সাতান্ন নম্বর হাদিসের বর্ণনা যে মক্কায় এবং মদিনায়, মক্কায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মাযহাব মানা হইতো, আর মদিনায় হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাযহাব মানা হইতো। তখন এই হজের কালীন মৌসুমে হজের দুইটা তওয়াফ করতে হয়, একটা হচ্ছে তওয়াফে জিয়ারত আর একটা হচ্ছে তওয়াফে বিদা। তো মদিনা থেকে এক একটা কাফেলা আসছে হজ করার জন্য। তখন এরা হজ করার জন্য আসার পরে একজন মহিলা তওয়াফে জিয়ারত করার পর তওয়াফে বিদা করার আগেই সে হায়জাগ্রস্ত হয়ে যায়। তখন যেহেতু মক্কায় মাযহাব মানা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের, তখন কাফেলার একটা দল হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন যে আমাদের কাফেলার একজন মহিলা, সে তো হজ করার জন্য এসেছিল, সে তাওয়াফে জিয়ারত করার পর এখন সে হায়জাগ্রস্ত হয়ে গেছে, এখন সে কি করবে? তখন হযরত আব্দুল আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে সে যেন অপেক্ষা করে, অপেক্ষা করতে থাকো।
তখন কাফেলার অন্য আরেক দল আইসা বললেন, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কি বলতেছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস, লা নাখুযু কাওলাক, যে আমরা আপনার কথা গ্রহণ করতে পারি না। ওয়ানাদাউ কাওলা যায়েদ ইবনে সাবিত, আপনার কথা গ্রহণ করে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলার মাযহাব আমরা ছেড়ে দিতে পারি না। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস কি করলেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস বলে নাই যে আমি নবীর বংশধর, আমি নবীজির চাচা, যে আমার একটা পাওয়ার আছে, আমি তোমাদের কথা গ্রহণ করে আমার মাযহাব মানতে হবে, এমন কিছু হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন নাই। বরং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস কি বলেছেন? ফাইযা কদিমতুমুল মাদিনা ফাসআলুহু, যখন তোমরা মদিনায় যাবে তখন তোমাদের যেহেতু ইমাম যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তোমরা তাকে এই মাসালার সমাধান জিজ্ঞেস করো, তোমরা তাকে জিজ্ঞেস করো এই মাসালার সমাধান কি হবে। তার মানে হচ্ছে যে মাযহাবের যে প্রচলনটা, মাযহাবের প্রচলন, প্রচলনটা সাহাবীদের যুগেও ছিল, কিন্তু হ্যাঁ বাস্তবতা হচ্ছে সুবিন্যস্ত আকারে এগুলো ছিল না, সংকলন আকারে এগুলো ছিল না, এগুলোকে সংকলন করেছেন পরে ইমাম যারা এসেছেন, তাবেঈন, তাবে তাবেঈন যারা ছিল তারা এগুলোকে সংকলন করেছেন। সবচেয়ে মজার একটা যে বিষয়, যে এই যে মাযহাবের যে প্রমাণিকতা, এই মাযহাবের প্রমাণিকতা এত কিছু থাকার পরেও সর্বপ্রথম যে ব্যক্তি মাযহাবের প্রমাণিকতাকে অস্বীকার করেছিল, আজ থেকে এগারোশো বছর আগে হযরত আবু বকর রাজি আল জাসসাস রাহিমাহুল্লাহ তিনি কিতাব লিখেছেন আল ফুসুল আল আল ফুসুল ফিল উসুল। তিনি আল ফুসুল ফিল উসুলের মধ্যে আলোচনা করতে গিয়ে বলেন সর্বপ্রথম মাযহাবের প্রমাণিকতা অস্বীকার করেছিল নাজ্জাম নামে এক ব্যক্তি, আর এই নাজ্জাম ছিল টাটকা কাফের। এখন এই যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আলী আজিজ বিন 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 যারা আছে, তারা যে বলে যে মাযহাবের কোনো প্রমাণিকতা নেই, মাযহাব এটা শিরিক, মাযহাব মানার কারণে আমরা ব্যক্তি পূজা করতেছি, তো ওদেরকে পাল্টা প্রশ্ন করবেন যে আমরা মানলাম মাযহাব মানার কারণে আমরা ব্যক্তি পূজা করি, আবু হানিফা রাহিমাহুল্লাহর পূজা করি, মানলাম আবু হানিফা রাহিমাহুল্লাহ একজন মুসলিম ছিল, কিন্তু এই যে আপনারা যে মাযহাব মানেন না, মাযহাবের প্রমাণিকতাকে অস্বীকার করেন, আর মাযহাবের প্রমাণিকতা সর্বপ্রথম অস্বীকার হয়েছে একজন টাটকা কাফের। এখন আমরা আবু হানিফা রাহিমাহুল্লাহর এই তাকলিদ করার কারণে মানলাম আমরা ব্যক্তি পূজারী হয়ে গেলাম, কিন্তু আপনারা কি হলেন? একজন কাফের পূজারী। তা আপনাদের সাথে হিসেবে আমরা ভালোই আছি। এই যে মাযহাব, মাযহাব এখন বর্তমান যে মাযহাবটা সুবিন্যস্ত আকারে আসলো, এই মাযহাবটা কিভাবে মানতে হবে, কিভাবে কেমনে কি করতে হবে, এগুলো আর বিস্তারিত আলোচনা, আলোচনা করবেন আমাদের মাওলানা নাহিদ সাহেব, উনার আলোচনা আছে, উনি আলোচনা করবেন ইনশাআল্লাহ। ইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন।